বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সপ্তম শ্রেণীর ইংলিশ সেকেন্ড পেপার প্রশ্নের জন্য তোমাদেরকে যে বার্ষিক পরীক্ষা ইংলিশ সেকেন্ড পেপার একটা স্কুলের প্রশ্ন এটা। তো আশা করা যায় যে এখান থেকে যদি তোমরা কিছু ই করো এবং ধারণা করো, ধারণা নেও, তাহলে তোমাদের এখান থেকে কমন আসতে পারে। আবার যদি অধিকাংশ প্রশ্নগুলো ইম্পর্টেন্ট অংশের উপর ভিত্তি করে আমাদের প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। এখান থেকে তোমরা একটা নমুনা প্রশ্ন এটা দেখো, Fill in the blanks with suitable words. এখান থেকে তোমাদের যে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, A B C D E, এই যে পাঁচটা গ্যাপ আছে, পাঁচটা গ্যাপে সঠিক শব্দ বসাতে হবে। কোনোটা তোমার আর্টিকেলের উপর ভিত্তি করে প্রিপোজিশন, এভাবে তোমাদের যে গ্যাপগুলো তোমাদের পড়েছো তো এখান থেকে কমন পাবা। পাঁচটা সেন্টেন্স গঠন করতে হবে। দুই নম্বর দেখো পাঁচটা সেন্টেন্স গঠন করতে হবে, পাঁচটা সেন্টেন্সে পাঁচ মার্ক পাবে। তিন নম্বরে দেখো right form of verb A B C D E, এখানে সঠিক রাইট ফর্ম ভার্ব বসাতে হবে। তোমাদের যে ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে দেখো প্রিপেয়ার, বি, কল, এর উপর ভিত্তি করে তোমাদের সঠিক রাইট ফর্ম ভার্বের সঠিক অংশটা এর উপর বসাতে হবে। Change the narrative style of the following text, অর্থাৎ এখানে ন্যারেশন করতে হবে, এখানে পাঁচটা ন্যারেশন করতে হবে, তার জন্য তুমি পাঁচ মার্ক পাবে। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এখানে দশ মার্ক দেওয়া আছে। দেখো ব্র্যাকেটের ভিতর নেগেটিভ, নেগেটিভ, অ্যাসার্টিভ এইগুলো দিয়ে আছে, এগুলো তুমি এখান থেকে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স করতে হবে, তার জন্য তুমি দশ মার্ক পাবে। Write a composition on newspaper in two hundreds words, অর্থাৎ বারোশো বা দুশো দুশো শব্দের ভিতরে একটা কম্পোজিশন লিখতে হবে, সেটা কি নিউজ পেপার, নিউজ পেপারের উপরে, তার জন্য তুমি বারো মার্ক পাবা। আর your father is government employee, you has been transferred to Khulna from Dhaka, now write an application to your headmaster for a transfer certificate. Transfer certificate আবেদন করে একটা পত্র লিখতে বলছে, তার জন্য তুমি পাবা আট মার্ক। ধন্যবাদ সবাইকে আমাদের যুক্ত থাকার জন্য।